আমরা পিকনিকে আসছি কুয়াকাটা।
সবই পাইবেন ভাই।
এখানে আমরা পেয়েছি লেবুর পিকনিক। জেসমিন ভাবি, সে আবার কোনো সময় পিকনিক করে না, এই জন্য স্পেশাল তার জন্য লেবুর পিকনিক বানানো হচ্ছে, আপনারা দেখতে থাকেন। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদ।
জাহিদ ভাইয়ের লেবুর পিকনিক।
মিক্স ফুড বারো মিশালি আচার আছে,
ভাই আর অনেক কিছু বানায়,
কালকে দুপুরে।
ইনশাল্লাহ দুপুরে খাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ওইটা কি?
হ্যাঁ, পিছনেও তোমার একটা লেজার লাইট,
না, ওটা না, ওই যে টিনের
এগুলো ফিশ ফ্রাই হয়।
ওরা একটা ফিশ মার্কেট মনে হয়।
কোনটা? এই যে এইটা শুটকি মার্কেট।
যেমন আমরা আবার সমস্যা কি, অনেক ঘুরে দিয়ে যেমন
এই যে কাউ মোবাইল। না না, আমরা আমরা রুমে যাব।
না, তোমার রাইখেই যাবো, রাইখেই যাবো।
যাই বলছে যাবো না বলতেছে।
ওই আম্মু দাঁড়াই আছে, আম্মু লইও।
নিয়ে আয়, নিয়ে আয়।
আসো সবাই পিকনিক খেয়ে যাক।
কি লাগবে
দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও, ওই দাঁড়াও, আমরা যাবো যাবো, সবাই আসতেছে, ওই সবাই আসতেছে, যাবো তো।
দুবাই?
দেখুন কিভাবে তৈরি করছে।
কুয়াকাটার একটা ঐতিহ্যবাহী খাবার না ভাই?
হুম,
কুয়াকাটা এটা নিউ আপডেট।
হুম, আসলে এটা অন্য দেখা যায় না, এটাই বাস্তব। এখানে আসলেই নতুন কিছু দেখা যায়।
অবশ্যই ফার্স্ট টাইম পিকনিক করবো আমরা, কেউ পিকনিক করি নাই এখন পর্যন্ত।
না, এইটা ফিরে গিয়ে খবর হয়ে যাবে না ভাই? জাল বেশি দিয়েছেন না কম দিয়েছেন?
এই যা দেখতেছেন সবই ঝালের ভর্তা।
হ্যাঁ, এত জানি।
আরে আন্টিরে একটা পিকনিক করাই দিতি।
সবাই এক পিস এক পিস দাও। এটা হলো আমাদের জন্য না, এটা বুঝছো যারা
হুম, ভাবির তোমার রিভিউ দেবা যে এটার টেস্ট কি। আরে একটা পিকনিক করাই দিলে ও শেষ। ভাই তার বিভিন্ন সিক্রেট মশলা দিছে, এটা আমি পার্সোনালি তার কাছে জিজ্ঞেস করছিলাম, এটা সিক্রেট মশলা।
ওই যে হচ্ছে হচ্ছে হচ্ছে, দাঁড়াও, ছোট চামচ লাগবে,
এটা ভাই বলছে যে এটা বার্মিজ তেঁতুল দিয়ে তৈরি।
পানি আছে তো ব্যবস্থা আছে।
খাই পাই।
হুম,
পানি খাইলে যায় না জাল, আসলে চিনি খাইলে যায় না, খাইলে দুধ দই।
লবণ দিতে লবণ লবণ
চল্লিশ টাকা।
নাই, লবণ নাই,
ডাইরেক্ট বোতল খুলে দিতেছে।
লবণ লাগবে ভাই, লবণ
এটা লবণ না ভাইয়া,
এটা কি? এটাও একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস।
না, নিজে কন্ট্রোল করো, চিনি করে।
ফার্স্ট টাইম তো সবাই আমরা একটু সাবধানে।
সবাই একটু ট্রাই করো।
বিশ্বাস করো আমার কি হয় আমি কিন্তু কইতে পারি না, আমি এমনি মরিচ খাইতে পারি না। অলরেডি আমাদের লেবুর পিনিক তৈরি হয়েছে। এই লবণ সাথে এখন আমাদের এই লেবুর পিনিক ফার্স্ট টেস্ট করবে আমাদের ভাবি জেসমিন ভাবি।
ধরো দেখি কোন
একটু ফ্ল্যাশটা মারতো, আলোতে আসো, আলোতে আসো, আমি আবার এই ফ্ল্যাশ অন করিনি। নাও একটা নাও। হুম হুম ফার্স্ট টাইম পিনিক করতে আছে।
বিসমিল্লাহ, বেহুশ থাকি নেহুশ থাকি।
পুরো মুখে দিতে হইবে ভাবি, পুরো মুখে দিয়ে চাবান দিতে হইবে, পুরোটা একসাথে মুখে দিয়ে চাবান দিতে হইবে।
না না, পুরোটা পুরোটা।
হ্যাঁ মারো মারো, হ্যাঁ হইবে হইবে একলা, হ্যাঁ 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 চূড়া টুরা যা আছে
লাই লাইলাম তো
আপনি লেবুর পিনিকটা ওভাবে খায় না, লেবুর পিনিকটাকে দুভাজ করেন, দুভাজ করে তারপর মুখে দেন।
পরো। হ্যাঁ হ্যাঁ
সব একসাথে
হ্যাঁ, দুভাজ করে তারপর একবারে মুখে দেন।
পারো।
ঝালে
উল্টো বিলে মুখে দিবেন তাহলে ঝালটা কম লাগবে।
হুম, কিভাবে খেতে হবে তা বলে দিয়েছে। পিনিক কি হইছো? এই দেখেন আপনারা দেখেই বুঝতে পারছেন যে আসলেই সে পিনিক হইছে।
জাস্ট অসাধারণ। আপনারা একবার টেস্ট করুন।
যাক ভাবি যেহেতু গুড রিভিউ দিয়েছে, এখন আমরাও টেস্ট করে দেখবো।
লবণ দেন,
আপনারা সবাই ভালো থাকেন এবং দেখেন আপনারা যখন কুয়াকাটাতে আসবেন এই ভাইয়ের কাছ থেকে লেবুর পিনিক খাবেন।
আমার লবণ দিলেন আগে।